পাকিস্থান দল ভারতের কাছে ম্যাচ হারলো, কিন্তু পাকিস্তান দলই এখন দোয়া করছে ভারতের জন্য, কেননা ভারতীয় দলের হাতেই এখন চাবি আছে পাকিস্তানের। পাকিস্তান চাইছে কি ভারত যে দুটো ম্যাচ বাকি আছে ভারতীয় দলের, সেই দুটো ম্যাচ জিতে, আর খাস করে ইউএসএর সঙ্গে যে ম্যাচটা হবে ভারতীয় দলের, সেই ম্যাচটা যেন ভারতীয় দল ভালোভাবে জিতে এবং বড় মার্জিনে জিতে, তাহলেই তাদের চান্স থাকবে সুপার এইটে পৌঁছানোর। তো পাকিস্তান দল কিভাবে সেই সুপার এইটে পৌঁছাতে পারবে সেই সিনারিওটা আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো পাকিস্তান দলের দুটো ম্যাচ আছে, ইউএসএ দলের দুটো ম্যাচ বাকি আছে, আর ভারতীয় দলের দুটো ম্যাচ বাকি আছে। এই তিনটে দলের মধ্যেই দুজন কোয়ালিফাই করবে। তো ভারতের দলের দুটো ম্যাচ বাকি আছে, একটা আছে সেই ইউএসএর সঙ্গে আর একটা আছে কানাডার সঙ্গে। তো ইউএসএর সঙ্গে যে ম্যাচটা আছে ভারতীয় দলের, সেই ম্যাচটা পাকিস্তান চাইবে কি ভারতীয় দল যেন বড় মার্জিনে জিতে সেই ইউএসএর কাছে, আর তাদের রান রেটটা যেন মাইনাস হয়। আর পাকিস্তান দলের দুটো ম্যাচ আছে, একটা আছে কানাডার সঙ্গে আর একটা আছে আয়ারল্যান্ডের সঙ্গে। তো পাকিস্তান চাইবে কি এই দুটো ম্যাচ তারা যেন খুবই বড়োভাবে জিতে, বড় মার্জিনে জিতে, তাহলে তাদের রান রেটটা একটু ভালো হবে আর তারা কোয়ালিফাই করতে পারবে, এটা চাইবে। আর পাকিস্তান চাইবে কি ইউএসের দুটো ম্যাচ আছে, একটা আছে সেই ভারতীয় দলের সঙ্গে আর একটা আছে সেই আয়ারল্যান্ডের সঙ্গে, তো এই দুটো ম্যাচ যেন সেই ইউএসএ হেরে যায়, তাহলে পাকিস্তান দলের চান্স থাকবে। তো পাকিস্তানকে যেতে হলে ভারতকে দুটো ম্যাচ জিততে হবে, আর ইউএসএকে দুটো ম্যাচ হারতে হবে, আর পাকিস্তানকে দুটো ম্যাচ জিততে হবে। তো পাকিস্তানকে দুটো ম্যাচ জিততে হবে খুবই বড় মার্জিনে, দারুণভাবে জিততে হবে খুব, কেননা ভারতের কাছে হেরেছে এবং ইউএসের কাছে হেরেছে পাকিস্তান দল, তো তাদের রান রেট খুবই মাইনাস হয়ে গেছে, তাই জন্য মাইনাস আছে আর ইউএসের প্লাস আছে। তো পাকিস্তান দল চাইবে কি তাদের যে দুটো ম্যাচ আছে সেই দুটো ম্যাচ জিতে তারা রান রেটটা যেন ভালো করতে পারে, আর ইউএসএ দল যেন দুটো ম্যাচ তারা হেরে যায় সে, আর ভারতীয় দল যেন ইউএসকে খুবই বড় মার্জিনে হারায়, বড় রানে হারায়, তাহলে পাকিস্তান দলের চান্স থাকবে এই সুপার এইটে পৌঁছানোর জন্য। আর ইউএসএ দল যদি দুটোর মধ্যে একটাও ম্যাচ জিতে যায় তাহলে পাকিস্তান আউট হয়ে যাবে বিশ্বকাপ থেকে। তো ভারতীয় দলের জন্য দোয়া করছে সেই পাকিস্তান এখন, ভারতের কাছে হারার পরেই ভারতের জন্য দোয়া করছে সেই পাকিস্তান দল কি ভারত যেন দুটো ম্যাচ জিতে যায় এবং দারুণভাবে ম্যাচ জিতে সেই ইউএসএকে সেই বড় মার্জিনে ম্যাচ হারায়, এটাই চাইছে পাকিস্তান দল। কালকে ইন্ডিয়া আর পাকিস্তানের ম্যাচ হলো, সেই ম্যাচে 120 রান টার্গেট দিয়েছিল ভারতীয় দল সেই পাকিস্তানকে, আর সেই ম্যাচটা পাকিস্তান দল 6 রানে হেরে গেল। 120 রানও তারা করতে পারলো না। এমন খারাপ টাইম চলছে পাকিস্তান দলের কি তারা 120 রানটাও করতে পারছে না। তো খুবই খারাপ পারফরমেন্স পাকিস্তান দলের, আর খুবই দারুণ পারফরমেন্স সেই ভারতীয় বোলার্সদের। 119 রান ডিফেন্ড করা কোনো মুখের কথা না, আর পাকিস্তান দল সেই 119 রানটা করতে পারলো না, কিন্তু ভারতীয় দল সেই 119 রানটা ডিফেন্ড করে তাদের কনফিডেন্স আরও হাই লেভেলে চলে যাবে এবং বিশ্বকাপ জেতার যে আশাটা তাদের আরও বেড়ে যাবে সেই কালকের ম্যাচটা জেতাতে। কেননা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ যখনই হয় তখন হাই ভোল্টেজ ম্যাচ হয়, আর আমরা কালকেও দেখতে পেলাম কালকের ম্যাচটাও হাই ভোল্টেজ ম্যাচ হলো, আর পাকিস্তান দল হারাতে তারা সেই বিদায় হতে চলেছে এবং কিছুটা চান্স আছে সেই পাকিস্তানের জন্য। যেগুলো আমি বললাম ভিডিওতে সেইগুলো সিনারিওতে সেই পাকিস্তান দল যেতে পারবে। তো দেখা যাক কী হতে চলেছে। আগে ইউএসএর আর ভারতের সঙ্গে খেলা আছে 12 তারিখে, সেই ম্যাচই বুঝে যাবে পাকিস্তান দল যাবে কি যাবে না, তখনই আমরা বুঝতে পারবো। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।